কুকুরটি যখন দৌড়ে দূরে পালিয়ে যেতে থাকে, তখন সৈন্যরা কুকুরটির দিকে গুলি ছুড়তে থাকে, কিন্তু কুকুরটি পালিয়ে যায়। অন্যদিকে সে টিম লিডার ব্রুনো দূর থেকে এই আওয়াজ শুনে মুচকি হাসে, কারণ সে ভেবেছে সৈন্যরা হয়তো সে বৃদ্ধকে মেরে ফেলেছে। এদিকে বৃদ্ধকে নিয়ে ওই সৈন্যরা হাসাহাসি করতে থাকে। সৈন্যরা তাদের এখানকার অফিসারকে জানায় তার ব্যাগ সোনায় ভরা। এবার তারা বৃদ্ধকে বাজে ভাষায় হাঁটু গেড়ে বসতে বলে। তারা স্বর্ণ পেয়ে খুব খুশি হয়ে যায়। স্বর্ণ মানুষের যে কোনো বিপদে কাজে লাগে। তারা বৃদ্ধকে উপহাস করে ধন্যবাদ জানাতে থাকে এই স্বর্ণের জন্য। কিন্তু বৃদ্ধের মাথায় রাগ চেপে যায়। সে তার কোমর গোজা চাকুটাকে বের করে তার কাছে থাকা অফিসারটির মাথায় ঢুকিয়ে দেয়। এরপর দুপক্ষের লড়াই চলে। এই বৃদ্ধ নৃশংসভাবে সবাইকে মেরে ফেলে। কারো মাথায় চাকু কিংবা গুলি এসপার ওসপার, তার উপর কেউ কেউ গুলি চালায়, কিন্তু সে কোনো কিছু না ভেবে সব রুখে দিয়ে বেঁচে থাকে আর সবাইকে মেরে ফেলে। অন্যদিকে এগিয়ে যায় সেই টিম লিডার ব্রুনো। দ্বিতীয়বার গুলির শব্দ শুনে বুঝতে পারে এখানে কোনো ঝামেলা হয়েছে। সে তার ট্যাঙ্কটি ঘুরিয়ে নেয়। তার সাথে সেই অফিসার অল্প আসে। ঘটনাস্থলে পৌঁছে দেখতে পায় এখানকার সব সৈন্যদেরকে বৃদ্ধ মেরে ফেলেছে। সেখানে মৃত এক সৈনিকের পকেটে একখণ্ড স্বর্ণ পায়। সেটা হাতে নিয়ে সে ভাবতে থাকে। এরপর সে আসল ঘটনা বুঝতে পারে। তারা সেই বৃদ্ধের পিছু নেয়। বৃদ্ধ তাদের দেখে জোরে ঘোড়া ছুটিয়ে দেয়। তখন টিম লিডার ব্রুনো এবং অফিসার উলফ গুলি এবং বোমা ছুটতে থাকে। প্রচণ্ড গুলির মাঝে বৃদ্ধ কোথায় যেন হারিয়ে যায়। টিম লিডার ব্রুনো তার দূরবীন দিয়ে দেখতে পায় দূরে মাইনফিল্ড দিয়ে বৃদ্ধ তার ঘোড়া নিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। তখনই ঘোড়াটি একটা মাইনে পা রাখে। ব্যাস, সেটা ব্লাস্ট হয়ে যায়। নাৎসি সৈন্যদের টিম লিডার এটা দেখে খুব খুশি হয়ে যায়। Chapter 3, minefield. কিন্তু মৃত্যু যেন বৃদ্ধ কর্পি থেকে অনেক দূরে বাস করে। মাইন ব্লাস্টে তার ঘোড়াটি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেলেও কর্পি ঠিকই বেঁচে যায়। সেই ঘোড়াটি ধরে কিছুক্ষণ ইমোশনাল হয়ে থাকে, কিন্তু এরপরই ছড়িয়ে ছিটে থাকা স্বর্ণের টুকরোগুলো কুড়াতে থাকে। এরই মাঝে নাৎসি লিডার ব্রুনো সেখানে এসে পড়ে। তার অফিসার উলফ গুলি করতে যাবে, আর তখনই কর্পি একটা পাথর দিয়ে ঢিল মেরে সেখানে থাকা একটা মাইন ব্লাস্ট করে দেয়। তখন টিম লিডার ব্রুনো ফায়ারের নির্দেশ দেয়। কর্পি গোলাগুলির ধোঁয়ায় আড়ালে কোনো মতে ডিফেন্স করতে করতে চলে যায়। তখন ব্রুনো ফায়ার করা বন্ধ করতে বলে। সে গাড়ি থেকে নেমে সতর্কতার সাথে একটু এগিয়ে যায়, কেননা এখানে ওখানে মাইন পোতা থাকতে পারে। এরপর সে একজন সৈন্যকে সামনে এগিয়ে যেতে বলে, যেন বোঝা যায় কোথায় কোথায় মাইন পোতা আছে, অর্থাৎ বিপদটা এই সৈনিকের উপর দিয়েই যাক। কিছুদূর এগোনোর পর মাইনে পা পড়ে ওই সৈনিকটি ব্লাস্ট হয়ে মারা যায়। এরপর লিডার আরও দুইজনকে দুই রাস্তা দিয়ে দুই পাশে পাঠিয়ে দেয়। এই দুইজনে কিছুদূর যাওয়ার পর ব্লাস্ট হয়ে মারা যায়। এদের একজনের পা ছিটকে সে আর একটা মাইনের উপরে পড়ে এবং সেটা ব্লাস্ট হয়ে যায়। এরপর লিডার গাড়ির ভেতরে থাকা দুজন মহিলাকে আনতে বলে। তাদের কোমরে একে অপরের সাথে দড়ি বেঁধে সামনের দিকে দুপাশে পাঠিয়ে দেয়। তখন লিডার নিচে একটা ব্যাস পায়, এটি ছিল সেই বৃদ্ধের। এরপর তাদের পেছনে পেছনে তারা গাড়ি নিয়ে চলতে থাকে, যেন কোনো মাইন থাকলে মহিলাদের পায়ের নিচে ফেটে যায় আর তারা সুরক্ষিত থাকে। Chapter 4, the legend. এরপর তাদের অফিসার উলফ তাদের জেনারেলের সঙ্গে কথা বলে। জেনারেল সব শুনে তাদেরকে শীঘ্রই ফিনল্যান্ড ছেড়ে নরওয়ের দিকে যেতে বলে। সে আরও জানায় তাদের ভাগ্য ভালো বলেই তারা এখনও বেঁচে আছে। এটা শুনে তাদের টিম লিডার ব্রুনো বলে সে আমাদের সাতজনকে মেরে ফেলেছে, আর ইতিমধ্যে তারা এই বৃদ্ধের নামও জেনে ফেলেছে। তার নাম অ্যাটমি কোরপি। সে ছিল একজন ফিনিশ, অর্থাৎ ফিনল্যান্ডের কমান্ডার।